একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি সাকিব খান হিসেবে আপনি আমাকে খুব ভালো করে চিনে নেব আপনি কেন এগুলো করছেন আমি জানি না আপনার যদি কোনো সিদ্ধান্তে সেটা আপনি আপনার মতো করে নেন আমি কোনো অসম্মান নিয়ে আমিও আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক বা কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক বা নোংরামির দিকে যাক আপনি বলেন সবসময় যা আপনি সেই যাদের মাকে আপনি আপনার সন্তানের বা আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিস দিয়ে আপনি প্রুভ করবেন আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে একবার সব কিছুর ঊর্ধ্বে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি সাহিবখান হিসেবে আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি আপনি আর কোনো মিথ্যা অপ্রপ্রচার দিয়ে কোনো এ ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের সেই জাতকে আর কোনো অপমান করবেন না প্লিজ আমি কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সবকিছু যতভাবে ঠিক করা যায় বাট কি হয়নি সো আমি যে আপনি ভালো থাকুন একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি সাকিব খান হিসেবে আপনি আমাকে খুব ভালো করে চিনে নেব আপনি কেন এগুলো করছেন আমি জানি না আপনার যদি কোনো সিদ্ধাকে সেটা আপনি আপনার মতো করে নেন আমি কোনো অসম্মান নিয়ে আমিও আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক বা কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক বা নোংরামির দিকে যাক আপনি বলেন সব সময় যে আপনি সেই যাদের মাকে আপনি আপনার সন্তানের বা আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিসটা আপনি প্রুভ করবেন আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে একবার সব কিছুর একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি সাকিব আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি আপনি আর কোনো দিয়ে কোনো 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 ধরনের ব্লেম গেম করে আমাদের আর অপমান করবেন না প্লিজ আমি কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সবকিছু যতভাবে যতভাবে ঠিক করা যায় বাট ঠিক হয়নি সো আমি যে আপনি ভালো থাকুন